নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হায় হায়, হঠাৎ কি হলো পাকিস্তানে? কারণটা কেন এই কথাটা বলছি, তার পেছনে বড় যে কারণটা হচ্ছে পাকিস্তান থেকে সবাই কিন্তু এবার হাত গুটিয়ে নিচ্ছে। কেন হাত গুটিয়ে নিচ্ছে পাকিস্তান থেকে? তার কারণটা হচ্ছে পাকিস্তানে যেভাবে জঙ্গি সংগঠনগুলো অ্যাক্টিভ হয়ে আছে এবং পাকিস্তান যেভাবে জঙ্গি সংগঠনগুলোকে মজবুত করছে এবং সাথে সাথে যে যাকে সেকেন্ড লাদেন বলা হচ্ছে আসিফ মুনিরকে, তার জন্য বিশ্বের বিভিন্ন দেশ তারা বলছে যে পাকিস্তানের সাথে আমরা আর কোনো সম্পর্ক রাখবো না। এমন ঘটনায় কিন্তু বাস্তব চিত্রে আজকে দেখা গেল এবং যার জন্য গোটা বিশ্ব একের পর এক সিদ্ধান্ত নিয়েছে যে পাকিস্তানের সাথে আমাদের রিলেশন গুটিয়ে নেব এবং এক এক করে তার কাজ শুরু হয়ে গেছে। এবং সব থেকে বড় ব্যাপার, আজকে যে আর্টিকেলটা এসেছে না, এবার দেখব ফিনল্যান্ডও কিন্তু পাকিস্তানকে নিয়ে কি ভাবছে এবং কোন কোন অ্যাঙ্গেল থেকে কি কি মন্তব্য করছে পাকিস্তান সম্পর্কে এবং তাদের চিন্তাধারা কি এবং সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো চিন্তাধারা কি, প্রত্যেকটা বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে দেখুন, প্রথমে আমরা আলোচনা করে নিই অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে। দেখুন, পাকিস্তান বয়কটের ডাক উঠেছে। দেখুন, বয়কট কোনো প্রোডাক্টকে করা যায়, এই প্রোডাক্টটা বয়কট খারাপ হয়েছে বয়কট করো, ওই প্রোডাক্টটা খারাপ বয়কট হয়েছে ওই জায়গাটা বয়কট করো, কিন্তু স্পেসিফিকভাবে পুরো দেশকে আমরা বয়কট করব এমন ঘটনা কিন্তু বর্তমান সময়ে দেখা গেছে যে পুরো দেশকে বয়কট করে দিল কে? ফিনল্যান্ড। আর কাকে করলো? পাকিস্তানকে করলো। আজকে ফিনল্যান্ড করেছে, আজকে ফিনল্যান্ড করেছে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যে গ্রুপ আছে 29টা কান্ট্রি, যে 29টা কান্ট্রি নিয়ে গ্রুপ ইউরোপিয়ান ইউনিয়ন, সেই ইউরোপিয়ান ইউনিয়নের বড় বড় দেশগুলো কিন্তু তারা অলরেডি অনেকদিন আগে থেকে খেলা শুরু করে দিয়েছে পাকিস্তানকে বয়কট করার। তাহলে ভাবুন, বেশ কয়েকটা জিনিস আশ্চর্যের বিষয় রাখবে, যারা ইন্টারন্যাশনাল রিলেশন ফলো করেন এবং যারা এই চ্যানেলটা ফলো করেন তারা মানে জানতে পারবেন বা আগে থেকে জানেন যে ডোনাল্ড ট্রাম্পের কথায় নাচে দুটো গ্রুপ, এক ন্যাটো কান্ট্রি গ্রুপ আর একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন গ্রুপ। তো ইউরোপিয়ান ইউনিয়নকে ডোনাল্ড ট্রাম্প যখন ইউরোপিয়ান ইউনিয়নকে বিভিন্ন অর্ডার দেয় তারা কিন্তু রিজেক্ট করে দেয়। ডোনাল্ড ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নকে অর্ডার দিল যে তোমরা ভারতের ওপর স্যাংশন লাগাও, ঠিক আছে, কারণ ভারতের ওপর আমি ট্যারিফ লাগিয়েছি, ভারত যাতে কারোর সাথে ব্যবসা না করতে পারে। এবং কি ডোনাল্ড ট্রাম্প ইনস্ট্রাকশন এটাও দিয়েছিল যে সেই স্যাংশনটা যেন সেই 500% হয়, এতটা লাগানোর জন্য বলেছিল। কিন্তু ঘুরিয়ে ডোনাল্ড ট্রাম্পের কথা, আমেরিকার কথা ইউরোপিয়ান ইউনিয়ন মানল না। আজকে যখন পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, ঠিক সেই সময় দেখা যাচ্ছে সে ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আমেরিকা কথা শুনতো, উঠতো, বসতো, সে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পাকিস্তান থেকে হাত গুটিয়ে নিল এবং অফিসিয়ালি ঘোষণা করে দিল যে পাকিস্তানকে আমরা বয়কট করছি।
বয়কটের ডাক চলে আসলো। কি হয়েছে ঘটনাটা দেখুন, কি বলছে এখানে পরিষ্কার হয় দেখুন, Finland shut embassy in Pakistan, shut down করে দিলাম এম্বাসি পাকিস্তানের মধ্যে, যা বন্ধ করে দিলাম। সাথে সাথে why is the world happiest country taking a diplomatic break from Islamabad? কেন হ্যাপিয়েস্ট কান্ট্রি? আচ্ছা, হ্যাপিয়েস্ট কান্ট্রি ফিনল্যান্ডকে বলা হয়ে থাকে, এই তো মানে যে পরীক্ষা প্রশ্ন আছে যে বিশ্বে কোন দেশ হ্যাপিয়েস্ট কান্ট্রি, সেটা হচ্ছে ফিনল্যান্ড। আর এটা দেয় কে? ইউনাইটেড নেশন, ঠিক আছে, এই তকমাটা দিয়েছে। তাহলে ফিনল্যান্ড যারা হাসি খুশি থাকে মানুষ এবং যাকে হ্যাপিয়েস্ট কান্ট্রি বলা হয়ে থাকে, তারা বলছে ভাই আমরা দুঃখ চাইছি না, আমরা অশান্তি চাইছি না, ক্লিয়ারভাবে আমরা বলে দিচ্ছি যে আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা কোনো জঙ্গি সংগঠন দেশের সাথে আমরা সম্পর্ক রাখতে চাইছি না, তাই পাকিস্তানের মধ্যে যে ফিনল্যান্ড এম্বাসি আছে সেটাকে তুলে নাও। এবং এটাও বলে, মানে শুনলে অবাক হয়ে যাবেন, এই কথাটাও বলছে যে পাকিস্তানের মধ্যে এম্বাসি করা মানে পয়েন্টলেস, এই শব্দটাও কিন্তু ইউজ করা হচ্ছে। আমি আর্টিকেলটা আপনাদের সামনে রাখছি, দেখুন আর্টিকেল চলে এসেছে। হ্যাঁ, পয়েন্টলেস পরিষ্কারভাবে বলছে পয়েন্টলেস। কেন বলা হলো পয়েন্টলেস? কারণ পরিষ্কারভাবে বলছে এরা যে এই যে একটা এম্বাসি তৈরি করতে যা খরচা আছে, সেখানে অফিস রিক্রুট করা, অফিস বানানো, স্টাফ রিক্রুট করা, নানান ধরনের অ্যাক্টিভিটিতে খরচা, সে খরচা তো উঠছেই না, সাথে সাথে পাকিস্তানের সাথে ফিনল্যান্ড এবং ইউরোপিয়ান কান্ট্রি কোনো প্রকার ইনভেস্টমেন্ট হচ্ছে না, ট্রেড ডিল হচ্ছে না। তাহলে যখন ট্রেড ডিল হবে না, তাহলে আমরা ওখানে থেকে করবোটা কি? এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, ফিনল্যান্ড বলছে আমরা কোনো আশা দেখতে পাচ্ছি না যে পাকিস্তান আমাদের দেশে ইনভেস্ট করবে, এবং আমরাও কোনো আশা দেখতে পাচ্ছি না যে পাকিস্তানে আমরা ইনভেস্ট করব। তার জন্য পরিষ্কার হবে এম্বাসি সম্পূর্ণরূপে বন্ধ। তাহলে ওয়ার্ল্ডে হ্যাপিয়েস্ট কান্ট্রি তারা বলছে যে পাকিস্তানে আমরা কি করব, এম্বাসি সম্পূর্ণরূপে বন্ধ করে দাও, ক্লোজ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সম্পূর্ণরূপে ক্লোজ করার সিদ্ধান্ত। এবং এটাও শোনা যাচ্ছে যে ফিনল্যান্ডে একটা উদ্দেশ্য খুব ভালোভাবে দেখা যাচ্ছে এবং খুব ক্লিয়ারভাবে বলে দিচ্ছে, তারা এই প্রসঙ্গে নাম নিয়েছে ইন্ডিয়ার। তারা বলছে India is the future of global market বা গ্লোবাল পাওয়ার, আর এর জন্য এম্বাসি করতে চাইছে, মানে ভারতের মধ্যে এবং পাকিস্তানের মধ্যে এম্বাসি বন্ধ করতে চাইছে। আপনারা জানেন যে ইউরোপিয়ান গ্রুপের সাথে ভারতের একটা সম্পর্ক মজবুত আছে এবং ফ্রি ট্রেড ডিল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে, কারণ ইউরোপিয়ান গ্রুপে বহু মেম্বার ভারতে এসেছে, নানান ধরনের বিষয় বিজনেস ম্যাটার নিয়ে ডিসকাশন হয়েছে এবং ফিনল্যান্ড চাইছে যে বিলিয়ন অফ ডলার ভারতের মধ্যে ইনভেস্ট করতে। কারণ ফিনল্যান্ড দুটো জিনিস দেখছে, এক, পাকিস্তানের ইকোনমিক্স একদম ডাউন চলে গেছে, যার জন্য পাকিস্তান এখন টার্গেট করছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে। যদি ডোনাল্ড ট্রাম্পকে রাজি করে এখানকার রেয়ার আর্থ এলিমেন্ট আমি আমেরিকা বিক্রি করতে পারি, তাহলে ডোনাল্ড ট্রাম্প একটা বড় ইনভেস্ট করবে, আমেরিকা বড় বড় কোম্পানি আসবে, এইটা তাদের উদ্দেশ্য। এবং সাথে সাথে ইকোনমিক্স ডাউন রয়েছে এবং কোনো কালচারাল অ্যাক্টিভিটি, কোনো প্রোডাক্টিভ অ্যাক্টিভিটি পাকিস্তান এই মুহূর্তে করছে না। সেখান থেকে দেখে ইউরোপিয়ান কান্ট্রি একাধিক গ্রুপ তারা পাকিস্তান ছেড়ে তারা নিজের দেশে চলে যাচ্ছে এবং বা বিভিন্ন দেশে ইনভেস্ট করার জন্য অ্যাম্বাসি ওপেন করছে। কারণ এই কথাটা বলছে যে পাকিস্তানের মধ্যে অ্যাম্বাসি রাখা মানে পয়েন্টলেস। আর তার জন্য তারা শুধু পাকিস্তান নয়, ফিনল্যান্ড একসাথে তিনটে দেশের সাথে অ্যাম্বাসি সম্পর্ক নষ্ট করে দিল এবং অ্যাম্বাসি বন্ধ করার সিদ্ধান্ত নিল। সে তিনটে দেশ কারা কারা আছে সেটা হচ্ছে দেখুন এখানে পাকিস্তান, আফগানিস্তান এবং মায়ানমার। এবং ফিনল্যান্ড কারণ দেখিয়েছে কি, এখানে একটা দেখুন কি বলছে, Finland said that closing down, ঠিক আছে, its embassy in Pakistan, Afghanistan, Myanmar, the country trying to shift to its resource strategically important. এই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট কি বিষয়টা কি বলে দিচ্ছি। প্রথমত আফগানিস্তানে অ্যাম্বাসি বন্ধ করার কারণ, মানে পাকিস্তানে অ্যাম্বাসি বন্ধ করার কারণ আমি আপনাদের বললাম। আফগানিস্তানে অ্যাম্বাসি বন্ধ করার কারণও কিন্তু ফিনল্যান্ড দেখাচ্ছে পাকিস্তান, কারণ পাকিস্তান বারবার আফগানিস্তানের ওপর আক্রমণ করছে, কাবুলে আক্রমণ করছে, এবং যেখানে পাকিস্তান দেখতে পাচ্ছে যে এই মুহূর্তে আফগানিস্তানের কন্ডিশন খুব একটা খারাপ, যদি ইনভেস্ট করাও হয় তাহলে সেই ইনভেস্টমেন্টটা কাল যদি পাকিস্তান আবার যুদ্ধ করে, তার উপর বোমা ফেলে, তার প্রপার ইনভেস্টমেন্টটাই নষ্ট হয়ে যাবে। তাই তারা ঠিক করলো যে এই মুহূর্তে আমরা আফগানিস্তানের মধ্যে কোনো ইনভেস্টমেন্ট করব না। তাহলে পাকিস্তান ইনভেস্টমেন্ট বোঝা গেল, আফগানিস্তান ইনভেস্টমেন্ট বোঝা গেল। তাহলে মায়ানমার কি দোষ করলো ভাই, যার সাথে কারো সম্পর্ক নেই, কারো ভালো মানে সবার সাথে ভালো সম্পর্ক। মায়ানমারে যে রিজনটা দেখিয়েছে মায়ানমারে বন্ধ করার, তারা বক্তব্য ইউরোপিয়ান ইউনিয়ন গ্রুপ যেগুলো আছে এবং ন্যাটো এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা যে পরিমাণে এর ওপর মায়ানমারের ওপর স্যাংশন লাগিয়েছে, যার ফলে মায়ানমারের ওপর কেউ আর ইনভেস্ট করতেই চাইছে না, ইনভেস্ট করতেই চাইছে না, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে মায়ানমারকে। তাই তিনটে কান্ট্রি থেকে মানে এমবেসি তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কে, ওয়ার্ল্ড হ্যাপিয়েস্ট কান্ট্রি, সেটা হচ্ছে ফিনল্যান্ড। এবং ফিনল্যান্ড কেন সেটা তুলে নেওয়ার চেষ্টা করছে তার পেছনেও আমি কারণগুলো আমি আরও একটা বড় বড় কারণ দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ফিনল্যান্ড ডিমান্ড করছে যে একটা এমবেসি করতে গেলে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট দরকার, কিন্তু আমি এই মুহূর্তে আমরা যেটা দেখতে পারছি না সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট কান্ট্রিগুলোই আমাদের টার্গেট। যে সমস্ত কান্ট্রিগুলো ইকোনমিক্সের দিক থেকে স্ট্রং আছে এবং স্ট্র্যাটেজিক্যালি এগিয়ে যাচ্ছে, সেই সমস্ত কান্ট্রিগুলোতে আমরা ইনভেস্টমেন্ট করব, অ্যাম্বাসি ওপেন করব। তো পাকিস্তান যেহেতু অর্থনৈতিক ডাউন আছে, ভাই পাকিস্তান থেকে তুলে নিল, এবং শোনা যাচ্ছে যে যেখানে ফায়দা হবে সেখানে ফিনল্যান্ড যাবে। তাহলে আরও একটা বিষয় সামনে আসছে, সেটা হচ্ছে যে ফিনল্যান্ড এই মুহূর্তে চাইছে ভারতে ইনভেস্টমেন্ট করতে, সেই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট কান্ট্রিগুলোতে ইনভেস্টমেন্ট করবে বলেছে। তো ইউরোপিয়ানের সাথে ভারতের ডিল একদম ক্লিয়ার হয়ে গেছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, এবং সাথে সাথে ফিনল্যান্ড চাইছে যে এই মুহূর্তে আমাদের কাছে ইম্পর্টেন্ট কান্ট্রি হচ্ছে সেটা চীনও হতে পারে, ভারতও হতে পারে, আমেরিকাও হতে পারে। তাই তারা স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট কান্ট্রিগুলোতে কী করবে, অ্যাম্বাসি ওপেন করার ওপর মানে জোর দিচ্ছে, যেখানে তাদের দূতাবাস এসে বসবে। দেখুন, অ্যাম্বাসি যেগুলো থাকে না সেগুলোর সাথে ক্যাপিটালগুলোতেই হয়, প্রত্যেকটা দেশে ক্যাপিটাল রাজধানীতে হয়, তো দিল্লিতে আছে। এবং তারা ফিনল্যান্ড এটাও সিদ্ধান্ত নিয়েছে তারা কাউন্সিলিং অফিস বিভিন্ন জায়গায়, হেল্পিং অফিস বিভিন্ন জায়গায় করবে। সেটা হতে পারে বম্বে হতে পারে, সেটা ব্যাঙ্গালোর হতে পারে, সেটা আমাদের কলকাতা হতে পারে, সেটা চেন্নাই হতে পারে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। এতটা বিষয় কিন্তু শোনা যাচ্ছে। তাহলে একটা দেশ থেকে অ্যাম্বাসি যখন উঠে যায় বা চলে যায়, এটা সেই দেশে কত বড় একটা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বুঝতে পারছেন? ইন্টারন্যাশনাল মার্কেটে তাদের বাজারটা কতটা খারাপ হয়ে গেল, কতটা বাজে ইম্প্যাক্ট পড়লো বুঝতে পারছেন? তাদের পজিশনটা আজ কোথায় চলে গেল। আচ্ছা, পাকিস্তান থেকে আজকে নইলে ফিনল্যান্ড তুলে নিয়েছে। সুইডেন নাম শুনেছেন, যারা নোবেল দিয়ে থাকে? সুইডেন নোবেল দেয় তো, নোবেল প্রাইজ হয় না, নোবেল দেয়, সাহিত্যের জন্য নোবেল দেয়। আর নরওয়ে তো আপনার পিস প্রাইজ দেয়, নোবেল পিসের জন্য নোবেল দেয়, যেটা ডোনাল্ড ট্রাম্প পাওয়ার জন্য পাগল ছিল, যুদ্ধ থামাচ্ছি এই ওই হ্যান ত্যান বলছিল। তো সুইডেন আজ থেকে ঠিক বছর দুয়েক আগে এই পাকিস্তান থেকে তাদের অ্যাম্বাসি তুলে নিয়েছে, তাদের অ্যাম্বাসি তুলে নিয়েছে, বন্ধ করে দিয়েছে। সেই জন্য দেখুন সুইডেন তুলে নিয়েছে, তো সুইডেনকে সবাই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে যত কান্ট্রি আছে না, সুইডেনকে অত্যাধিক চালাক দেশ মনে করে এবং সুইডেন অত্যাধিক প্র্যাকটিক্যালভাবে কিন্তু বিষয়টা এগোয়। সুইডেন যখন তুলে নিয়েছে তখন সবাই দেখছে ভাই সুইডেনের মতো প্র্যাকটিক্যাল কান্ট্রি তুলে নিয়েছে, তখন আমরাও কিন্তু অ্যাম্বাসি তুলে নিই। তাহলে পাকিস্তান থেকে সমস্ত দেশ কিন্তু এক এক করে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো বিশেষ করে এক এক করে অ্যাম্বাসি তুলে নিচ্ছে। এবার আমি আপনাদের আরও একটা বিষয় বলি, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, নোট করুন এটা, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হাই লিখে পাঠান, হাই এআই। বর্তমান সময় যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে ভেঙে পড়েছেন বা আপনার ফ্যামিলি বোঝা অনেক বেড়ে গেছে, বা যদি আপনার মনে হয় যে পরিবারের অর্থনৈতিক অবস্থা খারাপ, সামনে মাসে বোনের বিয়ে দিতে হবে, ছেলেকে ভালো স্কুলে পড়াতে হবে, কিন্তু অর্থনীতি নেই আপনার কাছে। না, কোনো জ্যোতিষশাস্ত্রের কথা বলছি না, আমি বলবো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা। 2 মাস সময় আছে, এতদিন তো জীবনে অনেক কষ্ট করে এসেছেন, দুটো মাস সময় দিতে পারবেন? আর হাতে হাতে আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছেই আছে, নাহলে ভিডিও দেখছেন কিভাবে? যদি আপনার মনে হয় 2 মাস আপনার হাতে সময় আছে, তাহলে বলবো এআই শিখুন। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে এআই শিখুন। যারা ভালো হবে একজন এআই এক্সপার্ট হতে পারলে না, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করবেন। এবার আপনি ঠিক কোন আপনার স্বপ্নটা এবং আপনার পরিবারের স্বপ্নটা আপনি কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন। উচ্চশিক্ষিত হয়ে বসে আছেন, বাইরে যে জব করতে বলছে সম্ভব নয়, এআই শিখুন। এআই যদি আপনি শিখে যান, যদি দিনে 2 ঘন্টা করে সময় দেন না, আর মাসে দেখবেন 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে। তো যারা এআই শিখতে চাইছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম অ্যাডমিশন প্রপার গাইড করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল নিয়ে এসে আমি আপনাদের সামনে এক এক করে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।